প্রায় এক মাস আগে আটক হন জুনাইদ আহমদ পলক। এখন সেই আটক হওয়ার video ভাইরাল। সমাজে যেই অনৈতিক কর্মকাণ্ড চালু করবে, একসময় সেই কর্মকাণ্ডে নিজেকেই পড়তে হবে। যেমন মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা আওয়ামী লীগ আজ হাড়ে হাড়ে টের পাচ্ছে। একদিকে কাপল ব্লগারদের কন্টেন্ট নিয়ে সামাজিক ও নৈতিক বিতর্ক চলছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা এমন কিছু কন্টেন্ট তৈরি করেন যা অনৈতিক ও সংস্কৃতি বিরুদ্ধ। এ ধরনের ব্লগাররা নিজেদের ব্যক্তিগত সম্পর্ক এবং জীবনযাত্রা প্রচার করে, যা সমাজের একাংশের মধ্যে বেহায়াপনা ছড়াচ্ছে। কিছু কন্টেন্ট সমাজের সাধারণ মানদণ্ড ও সংস্কৃতির সঙ্গে মেলে না। বিশেষ করে রক্ষণশীল সমাজে এগুলো নেতিবাচক প্রভাব ফেলে, যা নতুন প্রজন্মের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। এ ধরনের কন্টেন্ট তরুণদের মাঝে সহজেই ছড়িয়ে পড়ে এবং তাদের আচরণ ও মূল্যবোধ প্রভাব ফেলতে পারে। ফলে অনেকেই নৈতিক মূল্যবোধ থেকে বিচ্যুত হওয়ার ঝুঁকিও রয়েছে। অনেক ক্ষেত্রে ব্লগাররা নিজেদের সম্পর্ককে বাণিজ্যিকভাবে ব্যবহার করেন, যা সম্পর্কের গুরুত্ব, সৃষ্টিশীলতার প্রতি অসম্মান দেখানোর শামিল হয়। অন্যদিকে টিকটকার সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমানে তরুণ সমাজে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে।
আগলে রাখতে জানলে।
এই মাধ্যমে বিভিন্ন ধরনের video কন্টেন্ট তৈরি ও শেয়ার করা হয়, যা বিনোদন থেকে শুরু করে শিক্ষামূলক বিষয় হতে পারে। তবে কিছু ব্যবহারকারী ও কন্টেন্ট সমাজে নেতিবাচক প্রভাব ফেলেছে। বিশেষ করে অশ্লীলতা, অবাস্তব জীবনধারা প্রচার এবং সামাজিক মূল্যবোধের অবক্ষয় ঘটনার জন্য tiktok ব্যবহারকারীদের অনেকেই সমালোচিত হচ্ছেন। টিকটকারদের কারণে সমাজে নেতিবাচক প্রভাব, অশালীন ও অশোভন কন্টেন্ট। অনেক টিকটকার জনপ্রিয়তার জন্য অশালীন বা উত্তেজনামূলক কন্টেন্ট তৈরি করে থাকে, যা তরুণ সমাজকে বিভ্রান্ত করে এবং তাদের মূল্যবোধে ক্ষতি করে। এই ধরনের ভিডিওগুলিতে অশ্লীলতা ও অশোভনীয় আচরণকে উৎসাহিত করা হয়, যা বিশেষ করে কিশোর কিশোরীদের মাঝে নেতিবাচক প্রভাব ফেলে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু টিকটকার এমন ধরনের কন্টেন্ট তৈরি করে যা সমাজের প্রচলিত সংস্কৃতির সঙ্গে অসঙ্গতিপূর্ণ। এটি তরুণদের মধ্যে বিদেশি বা পাশ্চাত্য সংস্কৃতির প্রতি আকৃষ্ট করে এবং স্থানীয় সংস্কৃতির প্রতি অবজ্ঞা তৈরি করে। কিছু tiktok কন্টেন্ট অপরাধমূলক আচরণ বা সহিংসতার প্রতি উৎসাহিত করে। এতে কিশোর কিশোরীরা এ ধরনের আচরণকে সহজভাবে গ্রহণ করে এবং অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে। এদিকে বর্তমান সময়ে মাদকাসক্তি আমাদের সমাজে এক ভয়াবহ সমস্যা হিসেবে দেখা দিয়েছে। মাদকদ্রব্যের সহজলভ্যতা এবং স্থানীয় বখাটে যুবকদের প্রভাবে গ্রামের ছোট বাচ্চারা ধীরে ধীরে মাদকাসক্ত হয়ে পড়েছে। বিশেষ করে গ্রামীণ অঞ্চলে, যেখানে সচেতনতার অভাব এবং কিশোর তরুণদের অবসর বিনোদনের পর্যাপ্ত সুযোগ নেই, সেখানে এই সমস্যা আরও জটিল আকার ধারণ করেছে। এই পরিস্থিতি ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে এবং এর ফলে সমাজে একটি বড় বিপর্যয়ের আশঙ্কা দেখা দিয়েছে। বখাটে যুবকদের একটি অংশ নিজেদের বিনোদনের জন্য মাদক গ্রহণ করে, যা একসময় তাদের অভ্যাসে পরিণত হয়েছে। মাদক সেবনের পাশাপাশি তারা ছোট বাচ্চাদের সাথে মেলামেশা করতে শুরু করে এবং তাদেরও মাদকের প্রতি আকৃষ্ট করে। এদের অনেকেই নিজেদের চক্রে নতুন সদস্য তৈরি করতে বাচ্চাদের মাদক গ্রহণ উদ্বুদ্ধ করছে।
অল্প বয়সী বাচ্চারা সহজেই এর প্রভাবের শিকার হয়, কারণ তারা বুঝতে পারে না মাদকের ক্ষতিকর দিকগুলো। কৌতূহল, প্রভাবশালী বড়দের অনুসরণ এবং বন্ধু বান্ধবদের প্ররোচনায় তাদেরকে এই পথে টেনে নেয়। এর ফলে তাদের মধ্যে মাদকাসক্তির অভ্যাস জন্ম নেয়, যা তাদের ভবিষ্যৎকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। মাদকাসক্তি রোধে পরিবারগুলো বড় ভূমিকা থাকা সত্ত্বেও অনেক ক্ষেত্রে পরিবারের অজ্ঞতা বা উদাসীনতা এই সমস্যাকে আরও বাড়িয়ে তোলে। গ্রামীণ অঞ্চলে অনেক অভিভাবকই বাচ্চাদের আচরণ বা মাদক সম্পর্কে সচেতন নয়। ফলে বাচ্চারা সহজেই মাদকাসক্ত যুবকদের খপ্পরে পড়ে যায় এবং আস্তে আস্তে তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। মাদকাসক্তি শুধুমাত্র ব্যক্তির শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে না, এটি সমাজের ভিন্ন স্তরে ধ্বংসাত্মক প্রভাব ফেলে। মাদকাসক্তি একটি সামাজিক ব্যাধি হিসেবে বিবেচিত হয়, যা অপরাধ, চুরি, সহিংসতা, পারিবারিক বিবাদের মতো সমস্যার জন্ম দেয়। একটি ছোট্ট এলাকায় যদি অনেক শিশু কিশোর মাদকাসক্ত হয়ে যায়, তবে সেই এলাকায় সার্বিক পরিবেশ ক্ষতিগ্রস্ত হয়, শিক্ষার মান কমে যায়, ছোট বাচ্চারা অপরাধমূলক কার্যক্রমে জড়িয়ে পড়ে এবং ভবিষ্যৎ সমাজে সুস্থ ও সৃজনশীল মানুষের অভাব দেখা দেয়। মাদকাসক্তি রোধে সচেতনতা সবচেয়ে বেশি জরুরি। পরিবার, স্কুল এবং স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে মাদকাবিরোধী প্রচার অভিযান পরিচালনা করা উচিত। বখাটে যুবকদের সঠিক পথে আনার জন্য প্রয়োজনীয় পুনর্বাসন কর্মসূচি চালু করা এবং তাদের কাজ বা শিক্ষার মাধ্যমে সমাজে মূলধারায় ফিরিয়ে আনার চেষ্টা করা উচিত। মাদক চক্রের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ নেওয়া উচিত। স্থানীয়ভাবে মাদকদ্রব্যের সরবরাহ বন্ধ করার জন্য পুলিশ ও প্রশাসনকে আরও তৎপর হওয়া উচিত। ছোট বাচ্চাদের মাদক থেকে দূরে রাখতে খেলাধুলা, সাংস্কৃতিক কার্যক্রম এবং শিক্ষামূলক কার্যক্রমের প্রচার ও প্রসার ঘটাতে হবে। এতে তাদের অবসর সময় সুস্থভাবে কাটানোর সুযোগ পাবে এবং মাদকের প্রতি আকৃষ্ট হবে না। মাদকের ভয়াবহতা থেকে শিশু কিশোরদের রক্ষা করা আমাদের সবার নৈতিক দায়িত্ব। বখাটে যুবকদের প্রভাবের কারণে ছোট বাচ্চারা মাদকাসক্ত হয়ে পড়েছে, যা সমাজের অন্য বড় ধরনের বিপদ ডেকে আনবে। এজন্য পরিবার, সমাজ ও প্রশাসনের সম্মিলিত প্রচেষ্টায় এই সমস্যার সমাধান করতে হবে এবং ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে হবে। Khaled Ahmed, Newslite, Bangladesh.